কটন ড্রেসে কিন্তু অনেকগুলা কালেকশন আমাদের কাছে ইনহাউস হয়েছে। তো আজকে ভিডিও একদম রিজনেবল প্রাইসের ভিতরে যারা কটন ড্রেস চাচ্ছেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি। আপনাদের জনপ্রিয় একটি পেজ Banglar Achol থেকে আজকে যে কটন ড্রেসগুলো দেখাবো সেই কটন ড্রেসগুলো কিন্তু আপনারা না নিয়ে পারবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের জন্য একটি নতুন কটন ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো প্রত্যেকটা ড্রেসের কাপড় এবং প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ। দেখেন এই টাইপসের ড্রেসগুলো যারা কম প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের ড্রেস খুঁজতেছেন তাদের জন্য এই ড্রেসগুলো। যেহেতু গরম আস্তে আস্তে চলে আসতেছে, তো গরমের জন্য রেগুলার রাফ ইউজের জন্য এই টাইপসের ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই দেখেন এটা হাতার কাপড়টা সম্পূর্ণ স্লিভস, ঠিক আছে। ব্যাক সাইডটাও দেখাই দিচ্ছি। এই ডিজাইনটা চারটা কালার হবে, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার, ঠিক আছে। এগুলা কিন্তু একশো পার্সেন্ট একশো পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট। এবং জামার লং পাবেন ছেচল্লিশ থেকে আটচল্লিশ, ওড়না পাঁচ হাত, সেলোয়ারের কাপড় থাকবে, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ঠিক আছে। প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ। অনেক ডিজাইন আমাদের কাছে কিন্তু ইনহাউস হয়েছে, একটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। ওড়না বিশাল বড়, এগুলো হলো অ্যাম্বিশন কোম্পানির প্রোডাক্ট, বাংলাদেশের একটা নাম করা ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো। চারটা কালার, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। আচ্ছা, এটা হলো আরেকটা কালার, কত সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই টাইপসের প্রোডাক্টগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। এটা হলো আপনার প্যান্টের কাপড়, এই যে এটা হলো আপনার ওড়নাটা দেখেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই ডিজাইনটার ভিতরে সবচেয়ে ডিমান্ডেবল এবং সবচেয়ে সুন্দর কালার হলো এটা। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি করে কমেন্টস করবেন। এবং এই টাইপসের আর অনেক ডিজাইন পেতে চাইলে আমাদের পেজটাকে অবশ্যই ফলো করতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকেও আপনার সাবস্ক্রাইব করে রাখতে হবে। খুবই সুন্দর, এটা বেগুনি কালারের ভিতরে। ইনশাল্লাহ রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন আমাদের এইটা এই সুতি প্রোডাক্টগুলোর থেকে।
কোন কালার রেখে কোনটা নেবেন এটা আপনাদের ডিসিশন, কারণ প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। এই যে দেখেন, এটা হলো অ্যাশ কালারের ভিতরে কম্বিনেশন, খুব সুন্দর। র্যান্ডম রাফ ইউজের জন্য এই টাইপসের ড্রেসগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন,
লাগবে কয়টা? সাদা ছাড়া এর কালো আছে, দেখেন
খুবই সুন্দর। এটার প্যান্টের কাপড় এটা,
সাদা না, এটা হলো আপনার অফ হোয়াইট না, ক্রিম কালার।
এটা হলো এটার ওড়নাটা দেখেন,
সাদা
অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে।
এই কালারটা আছে, গোলাপি পরবেন?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে Banglar Achol থেকে এই টাইপসের প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন এবং রং কষের গ্যারান্টি থাকবে। এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই Banglar Achol পেজটাকে আপনারা ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
কাপড়ের কোয়ালিটি ভালো, এই যে এটার ভিতরে।